আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে তোমাদের পাঠ্য বইয়ের তেতাল্লিশ পৃষ্ঠার পাঁচ নম্বর অঙ্কের সমাধান করব। পাঁচ নম্বরে কি আছে যে খালি বক্সে সঠিক অঙ্কটি বসাও। এক নম্বরে কি আছে যে দুই তিন খালি ঘর তিন গুণন সমান সমান গুণফল কি খালি ঘর, এই পাশে আছে ছয়, এখানে শূন্য নয় ছয়, গুণফলে যোগ করে কত বেরিয়েছে নয় খালি ঘর সাত। অর্থাৎ এখানে মোট তিনটা খালি ঘর আছে আমাদের। এই তিনটা খালি ঘরের আমাদের কি কি সংখ্যা বসাতে হবে, সঠিক সংখ্যা বসাতে হবে। তাহলে তিনটা খালি ঘরের মধ্যে আমরা প্রথমে নিচের থেকে শুরু করব। প্রথমে খালি ঘর পূরণের জন্য নিচের থেকে শুরু করব, এই নয়ের থেকে শুরু করব যে এখানে নয় হতে হবে। তাহলে উপরে গুণ্য কি আছে তিন, এখানে কত বসাবো এক দিয়ে যদি গুণ করি তিন অক্ষে তিন, তিন নামাইলাম, তিনের সাথে শূন্য গুণ করে নয় হয় না, হয়েছে আমাদের হয় না। যখন কি তোমরা করতে করতে অভ্যস্ত হয়ে যাবে তখন দেখবা সহজেই পারবে। এখানে যদি দুই বসায় তিন দোকানে ছয়, ছয় এখানে নয় হয় না, শূন্যর সাথে ছয় গুণ করলে নয় হয় না, এটাও হয় নাই। তাহলে কত বসাতে হবে দেখো, তিন বসায় যদি এখানে তিন, তিন তিনে নয়, নয়ের সাথে শূন্য যোগ করে নয় হয়, মিলেছে না? তারপরে পরেরটা দেখতে হবে যে সবগুলো মিলে কিনা। তিন দোকানে ছয়, ছয় নামাইলাম, মিলছে, শেষ। তাহলে গুণের নিয়ম হচ্ছে এক ঘর এই বাম পাশে আসছি, তাহলে এখানে একটা শূন্য দিতে হবে, শূন্য দিয়েছি, তারপরে এখান থেকে হিসাব করতে হবে, তাই না? তাহলে তিনের সাথে তিন গুণ করলে নয় হয়, এই নয় নামাইলাম, তারপরে তিনের সাথে দুই গুণ করে ছয় হয়, এই ছয় নামাইলাম, বুঝতে পেরেছ? তাহলে এবার আমরা যোগ করে দেই, যোগ করে কত হয় নয়ের নয়, তারপরে ছয় আর নয়ের পনেরোর পাঁচ, হাতে রয়েছে এক, এই ছয়ের সাথে এক যোগ করলে সাত হয়, মিলেছে, হয়ে গেল। এবার আমরা দুই নম্বরটাকে দেখব। দুই নম্বরটা কি আছে দেখো, এখানে তিন আছে আর গুণ করে এখানে দুই হতে হবে। তাহলে যদি এক দেই তিন অক্ষে তিন, এখানে তিন হয়, হলেও হয় না। তাহলে দেখো যদি দুই হয় তিন দোকানে ছয় হয় না, যদি তিন দেই তিন তিনে নয় হয় না, যদি চার দেই তাহলে কি হয় দেখো তো, চার দিলে তিন চারে বারো, বারোর বারো যদি এখানে লিখি বারোর দুই নামাইলাম, হাতে রয়েছে এক, তাই না? এবার এখানে কত বসাবো, যদি এক দিয়ে হিসাব করি চার অক্ষে চার আর হাতের এক পাঁচ হয় না, চার এক চার দোকানে আট আর একে হয় না, তিন চারে বারো হয় না, চার চারে ষোলো, ষোলো চার চারে যদি ষোলো হয় আর হাতের এক সতেরো, এই সতেরোর সাত এটা মিলছে, তাই না? সতেরো এই সাত কাইটা নিলাম, এখানে এটা মিলছে। খুব ভালোভাবে খেয়াল করো। তারপরে কি হাতের এক আমাদের রইল। তারপরে কি যে আরেকটা খালি ঘর আছে, আরেকটা খালি ঘরের মধ্যে যদি এখানে আমি এক বসাই চার অক্ষে চার আর হাতের এক পাঁচ, এখানে হয় না। দুই যদি বসাই চার দোকানে আট, আট আর একে নয় হয় না। যদি তিন বসাই তিন, তিন চারে বারো আর একে তেরো হয় না। তাহলে যদি চার বসাই, চার বসাইলে কি হয়, চার চারে ষোলো আর একে সতেরো হয় না। যদি পাঁচ বসাই আমি এখানে তাহলে কি হয়, চার পাঁচা বিশ আর একে একুশ হয় না। তাহলে কত বসাবো, যদি ছয় বসাই চার ছয় চব্বিশ, তাও মিলতেছে না, তেইশ হওয়া লাগবে। তাহলে কি এখানে তেইশ হওয়া লাগবে, চব্বিশ হয়ে যায়। যদি সাত দেই চার সাত আঠাইশ, আরও বেশি হয়ে যায়। তার মানে কি এখন কি হবে, আমাদের বুঝতে হবে যে আমাদের আগের খালি ঘরটা আমাদের ভুল হয়েছে। আমি কিন্তু জানি ওইখানে ভুল হয়েছে, কিন্তু তোমাদের বোঝানোর জন্য, তোমাদের বোঝানোর জন্য এই আগের খালি ঘরটা এখানে কি আমি ইচ্ছে করেই ভুল করেছিলাম, জানি তোমরা বুঝতে পারো। আচ্ছা এখানে তাইলে কি এখন যদি আমি পাঁচ দিয়ে করি, চার পাঁচা বিশ আর একে একুশ হয় না, চার সাত আঠাইশ হয় না, চার নং ছত্রিশ আর একে সাঁইত্রিশ, তাইলে কি নয় হবে। চার নং ছত্রিশ আর এক যোগ করলে সাঁইত্রিশ, ওই যে হাতে এক ছিল, হাতে এখানে এক ছিল না, এই সাঁইত্রিশ, বুঝতে পেরেছ? তাহলে সাঁইত্রিশের কত নম্বর, সাত। এই যে এখানে সাত কি নামাইছি, হাতে রয়েছে কত, তিন। তাহলে এবার এখানে যদি এক দেই, চার অক্ষে চার আর হাতে তিন, সাত হয়, তাহলে হয় না। তাহলে একবারে আমরা যদি চারের নামটা গুনি, চার চারে ষোলো আর তিন উনিশ হয় না। যদি এখানে পাঁচের নামটা গুনি, পাঁচ বসায় গুনি, চার পাঁচা বিশ আর এই তিন যোগ করলে তেইশ হয়। এখন মিলছে। এবার দেখো তিন নম্বর অঙ্কটা কি বলছে, এখানে নয় আছে, এখানে কি গুণফল তিন হতে হবে, বুঝতে পেরেছ? তাহলে যদি এখানে এক বসাই তিন নয় অক্ষে নয়, এখানে তিন হয় না। তাহলে যদি দুই বসাই নয় দুগুণে আঠারো, আট, এখানে তিন হয় না। তাহলে যদি তিন বসাই তাও হয় না। তাহলে চার বসাই, পাঁচ বসাই, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন, সাত যদি বসাই এখানে সাত আর নয়, এই সাত এই নয় গুণ করলে হয় তেষট্টি। তেষট্টির তিন যদি নামাই, হাতে রয়েছে কত? ছয়। এই তিনটা নামাইলাম, ছয় রয়েছে। তাহলে এখানে এবার সাতের সাথে এখানে খালি ঘরে যদি এক বসাই, সাতকে সাত, সাত আর ছয় তেরো হয় না, আমাদের সতেরো হতে হবে, তাই না? সতেরো অথবা সাতাইশ, যাই হোক, সতেরো, সাতাইশ, সাঁইত্রিশ, এরকম কিছু একটা হতে হবে। মোট কথা এই ডান পাশে সাত হতে হবে, তাই না? তাহলে যোগ করে সাত হতে হবে। তাহলে যদি এখানে আমি তিন বসাই তাহলে কত হয়? দেখো, তিন সাতটা একুশ, একুশ আর এই ছয় যোগ করলে কত হয়? একুশ আর এই ছয় যোগ করলে কত হয়? সাতাইশ, তাই না? এই সাতাইশের এই সাত নাম নামছে। বুঝতে পেরেছ? খুব মনোযোগ সহকারে দেখবে, তাহলে বুঝতে পারবে। সাতাইশ শেষ। তারপরে এবার এই এক ঘর গুণের নিয়মে এক ঘর বাম পাশে এই শূন্য বসাইলাম। তারপরে এখানে যদি এক দিয়ে করি, নয় অক্ষে নয়, নয় আর সাত যোগ করলে কত হয়? ষোলো হয়, ষোলো হয়, তাই না? ষোলোর ছয়, কিন্তু এখানে চার হতে হবে, তার মানে চোদ্দ হতে হবে। চোদ্দ অথবা চব্বিশ অথবা চৌত্রিশ, এরকম কিছু একটা হতে হবে, তাই না? তাহলে কি কি করতে হবে? এক দুই তিন, তিন দিয়ে যদি করি আমরা, তিন তিন আর নয় গুণ করলে তিন নং সাতাইশ, আর তাহলে সাতাইশের সাত যদি নামে তাহলে সাত সাত যোগ করলে চোদ্দ হয়ে গেছে না? মিলে গেছে? তাহলে হইল সাত নামাইলাম, হাতে রয়েছে কত? এই দুই। এবার এই তিন তিনে নয়, এই তিনের সাথে এই তিনের সাথে এই তিন গুণ করলে নয় হয়, এই হাতের দুই যোগ করলে এগারো, মিলছে? এবার যোগ করে দেই, এখানে তিন বসাই নাই, তিন তিন আর শূন্য সাত সাত চোদ্দ, দুই আর একে তিন, আর হাতে এখানে শুধু এক, তাহলে এক তিন চার তিন। বুঝতে পেরেছ? ভিডিওটা ভালোভাবে দেখবে, বারবার দেখবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। ভালো থাকবে, আসসালামু আলাইকুম।